দুনিয়া থেকে নবীজি বিদায় হয়ে যাবার পর খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়ে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মনের ভিতর ওই যে নবীজিকে হুমকি দিয়েছিল রোমের সম্রাট কায়সার, এইটা তার মাথার ভিতরে ঘুরে পাক খাচ্ছিলেন, যে কোনো মূল্যে আমার নবীজিকে যে অপমান করেছে তাকে আমি ছেড়ে কথা বলবো না। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু 17 জন সৈন্য বিশিষ্ট একটা দলকে তিনি রোমে পাঠায়া দিলেন। সেই দলের সেনাপতি ছিলেন আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই আলোচনার ভিতরে কেমন ঈমান তিনি এনেছিলেন সেটার মূল পয়েন্টটা আমি বোঝাতে চাই। কি ঈমান দীপ্ত জীবন তাদের ছিল। যখন তেনারা রওনা দিয়ে দিয়েছেন, রোম সম্রাট কায়সার এইবার চিন্তা করলেন, মুসলমানেরা তো আসতেছে, ওদেরকে ধরা হোক, এমন করে ধরা হবে, আমি ওদের ঈমানটা পরীক্ষা করতে চাই। রোম সম্রাট কায়সার এইবার যখন সৈন্যদেরকে লালায়া দিলেন, ওই 17 জনকে আমার লাগবে, ওদেরকে ধরে নিয়ে আসো। 17 জনকে যখনই ধরে নিয়ে যাওয়া হলো, বন্দি করা হলো, রোম সম্রাট কায়সার ডেকে বলল, তোমাদের ভিতরে সেনাপতিকে? সেনাপতিকে এটা বলতে দেরি, ঠিক ওই সময় একজন দাঁড়ায়া গেলেন, খাটো বিশিষ্ট একজন যুবক, তখন তিনি ইয়াং মানুষ, আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি দাঁড়ালেন, দাঁড়িয়ে ডেকে বলছে, বাদশা আপনি কি বলতে চান? এই 17 জনের ভিতরে খলিফাতুল মুসলিমিন আমাকে আমির নিযুক্ত করে দিয়েছেন। রোম সম্রাট কায়সার এইবার তার চেয়ারের পাশে একটা চেয়ার বানালেন, চেয়ার নিয়ে আসতে বললেন। যখন নিয়ে আসা হলো, আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই চেয়ারে গিয়ে বসে পড়লেন। এইবার রোম সম্রাট কায়সার ডেকে বলছে, ও মুসলমানদের সেনাপতি, তোমাকে আমার বড় ভালো লেগেছে, তুমি যদি ঈমানটা ছেড়ে দাও তোমাকে আমি অনেক দামি কিছু উপহার দিব, আমি তোমাকে রোমের অর্ধেকটা দিয়ে দিব, তুমি যদি চাও, তুমি ঈমান যদি ছেড়ে দাও, আমার সুন্দর একটা মেয়ে আছে, মেয়ের সঙ্গে তোমার বিয়ে দিয়ে দিব। আব্দুল্লাহ ইবনে হুযাফাকে এমন করে যখন লোভ দেখাতে লাগলেন, আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দেরি করলেন না, ঠিক ওই সময় রোম সম্রাট কায়সারের সামনে এসে ডেকে বলল, দুনিয়ার কুকুর, এই দুনিয়াটাকে তুমি গ্রহণ করতে চাও, কিন্তু এই দুনিয়াটাকে আমরা গ্রহণ করি নাই, বরঞ্চ আল্লাহর উপরে আমরা ঈমান এনেছি। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখনই বললেন, সঙ্গে সঙ্গে রোমের সম্রাট কায়সার সে ডেকে বলছে, আব্দুল্লাহ ইবনে হুযাফা, কত বড় বেয়াদবি তুমি করলাই, শাস্তি তোমাকে ভোগ করতে হবে।
এইবার বাদশা ঘরের ভিতরে প্রবেশ করলেন। ঘরের ভিতরে প্রবেশ করে তিনি তার মন্ত্রীদেরকে ডাকলেন আর বললেন, ওদের ঈমান কতটুকু মজবুত আমি তাদের পরীক্ষা করতে চাই, কত বড় মাপের ঈমান তারা এনেছে পরীক্ষা আমি করতে চাই। আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এইবার তিনারা জেলের ভিতরে বন্দী করলেন। 21 দিন খাবার দিলেন না। কতদিন? সবাই বলেন কতদিন?
21 দিন।
21 দিন যখন খাবার দিলেন না, আপনারা সবাই বলেন 21 দিন যদি কোনো আল্লাহর গোলাম যদি খাবার না গ্রহণ করে শারীরিকভাবে সে দুর্বল হয়ে যাবে। কিন্তু সাহাবায়ে কেরামের জীবনে আমি যত পড়েছি তত বড় তাজ্জব হয়ে গিয়েছি। সাহাবায়ে কেরামেরা তাদেরকে যত কষ্ট দেওয়া হয়েছে শারীরিকভাবে তারা দুর্বল হয়ে গেছে, মানসিকভাবে দুর্বল হয়ে গেছে, কিন্তু ঈমান কমে না, ঈমান বেড়েছে, ঠিক কিনা? মুমিন তো কখনো মাথা নত করে না, হোক না সে বন্দি কারাগারে, আল্লাহর ভালোবাসা যে পেয়েছে রুখবে তারে বলো কেমন করে। মুমিন তো কখনো মাথা নত করে না, হোক না সে বন্দি কারাগারে। সবাই বলে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, রাত অনেক হয়ে গেছে, আমি পয়েন্ট একটু সংক্ষেপে বলতেছি, কারণ ফজরের নামাজ পড়তে হবে। নামাজ পড়তে হবে কি হবে না? হ্যাঁ, একটা পর্যন্ত আলোচনা শোনার পর যদি নামাজ না হয় তাহলে কাজ হবে না।
না।
আমারও একটু বিরক্তি লাগতেছে আসলে আলোচনা করতে। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আর 10 মিনিট আলোচনা করি নাকি? হ্যাঁ, আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ 17 দিন কোনো খাবার দেওয়া হলো না। এরপর রোম সম্রাট কায়সার তিনি যেই কাজটা করলেন, সেখানকার একটা ডাক্তারের কাছে কিছু খিনজিরের গোশত, খিনজিরের মাংস পাঠায়া দিলেন, মানে শুকরের মাংস পাঠায়া দিলেন আর মদ পাঠিয়ে দিলেন। আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে যখন নিয়ে আসা হলো, আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বলছেন, ওই ডাক্তারটা ডেকে বলছেন, আব্দুল্লাহ ইবনে হুযাফা, 21 দিন হলো কোনো খাবার তোমাদের দেওয়া হয় নাই। এই 21 দিনের ভিতরে তুমি তোমার শারীরিক দিকে তাকায়া দেখো তোমার শরীরের কি কন্ডিশন, কি অবস্থা হয়ে গেছে। আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বললেন, তোমরা আমাকে খাবার না দিতে পারো, কিন্তু ঈমানচ্যুত কখনো করতে পারবা না। ডাক্তার ডেকে বলে, তোমার জন্য খাবার নিয়ে আসি, খাবারটা গ্রহণ করো, শারীরিকভাবে তুমি আবার শক্তি ফিরে পাবা। কি খাবার?
শুকুরের মাংস তোমার জন্য নিয়ে আসা হয়েছে, মদ তোমার জন্য নিয়ে আসা হয়েছে। আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বললেন, ডাক্তার, তুমি এই সামান্য খাবার নিয়ে এসে আমাকে আমার ইমানটা নষ্ট করতে চাও। তুমি মনে করছো আমার শরীরে কোনো শক্তি নাই, কিন্তু আমি যদি এইটা ভেবে যদি আমি তোমাকে লাথি মারি যে আমার ইমান ধ্বংস করতে আসছো, তোমাকে যদি একটা লাথি আমি মারি, এই এক লাথিতে তুমি কিন্তু মারা যাবা। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, ডাক্তার ভয় পেয়ে এইবার রোম সম্রাটের কাছে গিয়ে বললেন, এই যে খাবার দিতে চেয়েছিলাম তারা খাবারটা গ্রহণ করলো না। রোম সম্রাট কায়সার ডেকে বলল, তাহলে যেই কাজটা করা যায়, কি করা যায়? সকলে মিলে তারা বসলেন। বসার পর একটা সিদ্ধান্তে তারা উপনীত হলেন। তেলের ডেকচি তারা গরম করলেন, ফুটন্ত তেলের ভিতরে তাদেরকে ফেলে দেওয়া হবে। এর মাঝখানে 17 জনকে নিয়ে আসা হলো। 17 জন আল্লাহর গোলামেরা, নবীজির প্রিয় সাহাবী, তাদেরকে সামনাসামনি করে দাঁড় করানো হলো। রোম সম্রাট কায়সার ডেকে বলল, এর মাঝখান থেকে একজন যুবককে তোমরা এই তেলের ডেকচির ভিতরে ফেলে দাও। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, যারা নামাজ পড়ে না, যারা কোরআন পড়ে না, যারা দাড়ি রাখে না, যারা মুছ রেখে দেয়, এমন কিছু নেতা যখন আমাদের সামনে আসে, আমরা এক প্যাকেট সিগারেট 7 আপের বিনিময়ে ইমানটার 12টা বাজালাই দিই, ঠিক কিনা? অথচ ওই মানুষটা পরবর্তীতে গিয়ে আমার হক মেরে খায়, গম মারে, তেল মারে, রাস্তার ভিতরে বাঁশ ঢুকায়। আছে না নাই? সবাই বলে না, ভয় পাইতেছেন আপনারা? ওই অধিকারটা কার? আমার, আপনার? আমার, আপনার না? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ 17 জনকে যখন দাঁড় করানো হলো, একজনকে সেই তেলের ডেকচির ভিতরে ফেলে দেওয়া হলো। আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ফেলে কান্না করতে লাগলেন। রোম সম্রাট কায়সার ডেকে বলে, আব্দুল্লাহ ইবনে হুযাফা, কেন তুই কান্না করিস? এতদিন পর্যন্ত তোর চোখে আমি পানি দেখি নাই, কেন তুই কান্না করিস? আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলে, ও রোম সম্রাট কায়সার, তুমি আমার যে বন্ধুটাকে তেলের ডেকচির ভিতরে ফেলে দিয়ে কিমা বানিয়ে ফেললা, তাকে দুনিয়া থেকে বিদায় করে দিলা, আল্লাহর কসম ওই নবীর সাহাবী কোনোদিন আমার সঙ্গে আমল করে পারে নাই। আমরা তারা দুনিয়াতে, আমি আর সে দুনিয়াতে দুইজন বন্ধু ছিলাম। এই বন্ধু থাকাকালীন অবস্থায় কোনোদিন আমার সঙ্গে সে নামাজে পারতো না, সে কখনো ইবাদত করে পারতো না, কখনো আমল করে পারতো না, কখনো ইসলামিক শিক্ষা অর্জন করে পারতো না, কখনো কোরআনের খতম খতম করে কখনো আমার সঙ্গে পারতো না। কিন্তু এই আল্লাহর গোলাম আজকে সে আমার চেয়ে সে আল্লাহর জান্নাতটা আগে পেয়ে গেল।
তুই আমাকে হারিয়ে দিলি, এই নবীজির এই সাহাবীর কাছে আমি হেরে গেলাম। সর্বশেষ তার সুন্দর হলো, সে দুনিয়া থেকে আল্লাহর জান্নাত আমার আগেই সে পেয়ে গেল। এইটা ভেবে আমি কান্না করতেছি। সঙ্গে সঙ্গে রোম সম্রাট কায়সারের মাথা আরো গরম হয়ে গেল, এদের কি বিপদে পড়লাম, এদেরকে মারতে চালে মরার জন্য প্রতিযোগিতা লাগায় দেয়, এরা আবার কোন ধর্মের মানুষ, কি এমন মানুষ, এদের ইমানের এত পাওয়ার কেন? রোম সম্রাট কায়সার এবার ডেকে বললেন, পরের দিন তিনি ডেকে বললেন সবাইকে একসঙ্গে ফাঁসি দিয়ে দেওয়া হবে, দুনিয়া থেকে তাদেরকে বিদায় করে দেওয়া হবে। রোম সম্রাট কায়সার যখন এই কথা বললেন, নবীজির সাহাবায়ে কেরামেরা প্রস্তুতি নিয়ে ফেললেন, দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন। সাহাবীদের আলোকিত জীবনী, সাহাবীদের ঈমান দীপ্ত জীবনীর ভিতরে সুন্দর করে উপস্থাপন করা হয়েছে। আল্লাহর নবীর এই প্রিয় সাহাবী যখন তাকে বলা হলো তোমাকে আগামীকাল ফাঁসির কাস্টে ঝোলানো হবে, আল্লাহর নবীর প্রিয় সাহাবী বললেন আমি তাড়াতাড়ি সেই কাস্টে যেতে চাই, কারণ তাড়াতাড়ি খুব দ্রুত আমি আমার রবের মুআমালাত সঙ্গে, রবের সঙ্গে দেখা করতে চাই, আমি আমার রবের সান্নিধ্য পেতে চাই। আমার ভাইয়েরা, মুমিনরা কিন্তু মৃত্যুকে ভয় পায় না, শুধু কাফের আর মুনাফিকরা মৃত্যুকে ভয় পায়। কারণ মুমিনরা জানে যদি মৃত্যুবরণ করি আল্লাহর সঙ্গে আমাদের দিদার হয়ে যাবে, ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন পরের দিন যখন ফাঁসির কাস্টে নিয়ে যাওয়া হবে, আব্দুল্লাহ ইবনে হুযাফা চোখের পানি ফেলে ফেলে কান্না করে। ফাঁসির কাস্টে ঝুলানো হবে ঠিক এমন সময় তিনি চোখের পানি ফেলে ফেলে কান্না করেন। রোম সম্রাট কায়সার ডেকে বলল, ও বেকুফ, তোকে এতক্ষণ পর্যন্ত ঈমান ছাড়তে বললাম, এত কিছু করলাম, ঈমান তুই ছাড়লি না, মৃত্যুর ভয়ে কেন কান্না করিস? সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলছেন, রোম সম্রাট কায়সার, তুমি মুসলমানদের এখনো চিনতে পারো না, এই মুসলমানেরা কোনোদিন মৃত্যুরে ভয় পায় না। আরে আমি ওই জন্য ভয় পেয়ে কান্না করি না, আমি আব্দুল্লাহ ইবনে হুযাফা ইয়াং মানুষ শুধু এইটুকু ভেবে কান্না করি, আল্লাহ পাক আমার দেহের ভিতরে একটা প্রাণই দিয়েছেন, এই একটা প্রাণ যদি আমি ইসলামের জন্য অকাতরে বিলিয়ে দেই, ইসলামের কি উপকার হবে সেটা আমি জানি না, আমি বুঝতেই পারতেছি না ইসলামের কি হবে, কতটুকু উপকার ইসলামের আসবে। আমার দেহে যতটুকু লোম আছে, যতগুলো লোম আছে, এত লোম যদি লোম পরিমাণ জীবন যদি আল্লাহ আমারে দান করতেন, এই লোম পরিমাণ যদি জীবন আল্লাহ আমারে দান করতেন, এমন হাজারটা জীবন যদি আল্লাহ দান করতেন, এই হাজারটা জীবন আমি আল্লাহর রাস্তায় উৎসর্গ করে জীবন দিয়া ইসলাম প্রতিষ্ঠার জন্য আমার জীবনটা দিয়ে আমি ইসলামটাকে প্রতিষ্ঠা করে যেতাম। জোরে কোন সুবহানাল্লাহ।
সুন্নাত নয় শুধু খাওয়া শেষে মধুপান, আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? সুন্নাত শুধু নয় মজলুম সহায়ক, সুন্নাত প্রয়োজনে জালিমের প্রতিরোধ। সুন্নাত শুধু নয় নির্জন ধ্যানে যাওয়া, আর সুন্নাত হলো পাথরের আঘাত খাওয়া। মোহাব্বতে তার সুদিনের সাথী তুমি, দুর্দিনেও তার পাশে থাকো কি? আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? সুন্নাত কোরআনের সমাজ বিনির্মাণে বৈরী সকল পথ মারিয়ে চলা, সুন্নাত দাওয়াতে দিনের পাশাপাশি ইসলাম রক্ষায় হাতে তলোয়ার তোলা। সুন্নাত শুধু নয় নমনীয় আলাপন, সুন্নাত প্রয়োজনে হুঙ্কার গর্জন। সুন্নাত শুধু নয় মেষে চড়াতে যাওয়া, আর সুন্নাত হলো রাষ্ট্রনায়ক হওয়া। মোহাব্বতে তার খালিদ মোরালি আবু বকরের মতো পাশে থাকো কি? আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? সবাই বলে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
না আর একটু জোরে বলি আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
একটু জিকির করি লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা।
ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু, আর একটু জোরে বলি সাল্লাল্লাহু।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, কাফের আর মুনাফিকরা সর্বপ্রথম আপনার ঈমান ধ্বংসের জন্য যে প্রথম কাজটা করবে, আপনাদের আগে লোভ দেখাবে, যেমনটা সাহাবীকে করা হয়েছিল, সাহাবায়ে কেরামদের করা হয়েছিল। রোম সম্রাট কায়সার সর্বপ্রথম তার রোমের অর্ধেক সম্পত্তি তাকে দিয়ে দিতে চেয়েছিলেন, মেয়েটাকে বিয়ে দিতে চেয়েছিলেন। প্রয়োজনে আপনাকে অর্থ সম্পদ দেখাবে, এরপরে বলবে সুন্দর একটা মেয়ে দিয়ে দিব না, সমস্যা নেই। এই যে লোভ, সর্বপ্রথম কাজটা কি দেখায়? লোভ। এই লোভ যদি আপনি গ্রহণ না করেন তাহলে আপনাকে কি করা হবে জানেন? প্রয়োজন আপনাকে জেলের ভিতরে বন্দি করা হবে। যখন দেখলে যে না পারলাম না, তখন আপনাকে জেলের ভিতরে নেওয়া হবে। এরপর জেলের ভিতরে শারীরিক, মানসিক ইত্যাদি অত্যাচার আপনাকে করা হবে। এরপরে আপনাকে যে কাজটা করা হবে, প্রয়োজনে যখন কার্য সম্পন্ন না করা হবে, প্রয়োজনে ফাঁসির মঞ্চে নিয়ে ফাঁসি দেওয়া হবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহর গোলামেরা যারা আল্লাহর উপরে ঈমান এনেছেন, যারা ইস্তেকামাত রেখেছেন তার উপরে, আল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা। যারা আল্লাহর উপরে বলেছে আল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ, আমার রব কে? সবাই বলেন কে? আল্লাহ। যারা বলেছে আমার রব আল্লাহ এবং তার উপর ইস্তেকামাত থেকেছে, আমার ভাইয়েরা, তাদের উপরে বালা মুসিবত এসেছে, বিপদ, বালা মুসিবত ইত্যাদি আসছে, কিন্তু তারা আল্লাহকে ভুলে যায় না। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এই সাহাবীর জীবনী যখন আমি গত রাত্রিতে পড়তেছিলাম তখন আমি বড় তাজ্জব হয়ে গেলাম। আহারে, নবীর সাহাবীর জীবনীর সঙ্গে বাংলাদেশের কত আলেমদের মিল রয়ে গেছে। নবীজির এই সাহাবীর সঙ্গে তাফসিরে ফি জিলালিল কোরআন যিনি লিখেছেন আল্লামা সৈয়দ কুতুব শহীদ রহিমাহুমুল্লাহ, তার জীবনীর কতটুকু মিল রয়ে গেছে। জীবনটা আল্লাহর রাস্তায় দিয়ে দিয়েছেন, ফাঁসির কাস্টে ঝুলেছেন, ফাঁসির কাস্টকে তারা মালাক হিসেবে ব্যবহার করেছেন, তারা কখনো বাতিলের কাছে মাথা নত করে নাই, ঠিক কিনা?
ঠিক।
আমার ভাইয়ের, আপনারা আমার কথা বুঝতেছেন তো নাকি?
হ্যাঁ।
বুঝতেছেন না? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রোম সম্রাট এইবার বুঝলো ওদের ঈমানটা নষ্ট করা যাবে না, মাইরাও তোর কাজ হলো না, মেরে ফেলবো যে লাভ নাই, তা কি করা যায়? তিনি এইবার বললেন, ও আব্দুল্লাহ ইবনে হুযাফা, তোমার এই বন্ধুদেরকে আরো যারা আছে তাদেরকে আমি মুক্ত করে দিতে পারি, শর্ত একটা, আমার কপালে যদি একটা বারের জন্য চুমু লাগায়া দাও, সকল মুসলমান বন্দীদের আমি মাফ করে তাদেরকে মুক্তি দিয়া দিব। আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার চিন্তা করলেন, একজন কাফেরের কপালে চুমু দেওয়ার বিনিময়ে যদি নবীজির কলিজার টুকরা প্রিয় সাহাবায়ে কেরামদের মুক্ত করে দেয়, তার চেয়ে বড় পাওয়া আমার জন্য কিছু হতে পারে? বাইরে আমি খুব দুঃখিত, কি বলবো, আজ একটা দিন হলো যেখানে প্রোগ্রাম করে খালি কুত্তা চেঁচায়, এই একাধারে এই চলতেছে। আমার তো ক্যামেরাম্যান জানে, যারা আমার সাথে আছে তারা জানে। সেদিন এই যে বাইরের ওখানে প্রোগ্রাম করলাম, ওখানে তো কুত্তার ঝালে মজা করতে পারতেছিলাম না। আজ কয়েকটা দিন হলো যেখানে প্রোগ্রাম করি সেখানে কুত্তারই অশান্তি, বুঝতে পারতেছে না কিছু। অবশ্য হ্যাঁ, একটা কথা আছে, আল্লাহ পাক ওদের তো আসলে জবান দেয় নাই, ওরা অনেক কিছু দেখতে পারে, দেখতে পারে না? ছাগল গরু এরা যে ভেড়া, আপনারা যে কবরস্থানে প্রবেশ করে এরা কবরের আযাব দেখতে পারে। আল্লাহ পাক এই ক্ষমতা তাদের দিয়েছেন, আমাদের দেন নাই। জিন আর মানুষেরা তারা দেখতে পারে। এবং কোন ফেরেশতা যদি জমিনে পড়ে, জিন যদি জমিনে আসে বা এখান থেকে ঘোরাফেরা করে, কুত্তার চোখে এগুলো পড়ে, পড়ে না? এই জন্য ওরা চিল্লাচিল্লি করে। যাই হোক, মূল কথা হলো এই যে এই সমস্যাটার ফেস আমি করতেছি, আলোচনায় ডিস্টার্ব হয়, জানি না কুত্তার সাথে আমার কি শত্রুতা, তবে এবার কুত্তার সাথে আমার ভাই কোনো শত্রুতা নাই, মানে আমি আমার গ্রামের ভাষায় কথা বললাম যে এইরকম কুত্তার সাথে আমার কোনো শত্রুতা নাই, ওরা চিল্লাবে, কিন্তু যারা মানুষ নামক কুত্তা আছে ওদের সাথে আমাদের শত্রুতা আছে, ঠিক কি না? ওরা চায় আমাদেরকে ধ্বংস করে দিতে, ওরা চায় আমাদেরকে রাজাকার বলতে, ওরা চায় আমাদের জঙ্গি বলে জেলের ভিতরে বন্দি করতে, কিন্তু কোনোদিন পারবে না, পেরেও কাজ হবে। পরাজয় তোমাদের ছিল, আছে, থাকবে। বিজয় মুসলমানদের ছিল, আছে, থাকবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনারা ভয় পাচ্ছেন কেন? ফিলিস্তিনিদের তো অবশ্যই বিজয় হবে ইনশাআল্লাহ। আজ বা কাল ফিলিস্তিনিরাই বিশ্বে মাথা উঁচু করে দাঁড়াবে, কালেমার পতাকা পথ পথ করে উড়বে ইনশাআল্লাহ। আমেরিকা ধ্বংস হয়ে যাবে, ইসরায়েল ধ্বংস হয়ে যাবে, কাফের বেঈমান এরা ধ্বংস হয়ে যাবে। একমাত্র কেবল ইসলামের সুশীতল ছায়ার নিচে মুসলমান নামক যারা শ্রেষ্ঠ ইমানদার তারাই থাকবে। আল্লাহ পাক কবুল আর মঞ্জুর করেন, বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক আমাদের ঈমান নিয়ে বেঁচে থাকার তৌফিক দান করেন, সবাই বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আল্লাহুম্মা আমিন।
আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চিন্তা করলেন, নবীজির এত সাহাবী, তাদেরকে যদি আমি কপালে চুমো না দিয়ে যদি মেরে ফেলে দেই তাহলে কেমনটা হয়? তিনি তার বুদ্ধি, তার মেধা খাটিয়ে চুমো লাগালেন কপালে, আর সঙ্গে সঙ্গে রোম সম্রাট কায়সার তাকে মুক্ত করে দিলেন, এই সকল মুসলমানদের মুক্ত করে দিলেন। রোম সম্রাট কায়সার মুক্ত করে দেওয়ার পর আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফাতুল মুসলিমিন হযরত ওমরের সামনে দাঁড়ালেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বললেন, ও নবীর সাহাবীরা, তোমরা শুনে রাখো, খুব বুদ্ধি খাটায়া মেধা খাটায়া আল্লাহর নবীর প্রিয় সাহাবীদেরকে রোম সম্রাট কায়সারের থেকে মুক্ত করে আমার আব্দুল্লাহ ইবনে হুযাফা নিয়ে আসছে। তোমরা সকলেই আব্দুল্লাহ ইবনে হুযাফার কপালে চুমু লাগায় দাও, আমি ওমর সর্বপ্রথম তার কপালে চুমু লাগায় দিই। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, সাধারণ কোনো বিষয় নয়। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কপালে চুমু লাগিয়ে দিয়েছিলেন। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, সেই সাহাবীদের ঈমান কোথায় গেল? এই ঈমানটা আমরা আজকে আনতে পারলাম না, সেই ঈমান আমরা আজকে আনতে পারলাম না। আমার নবীজি, আপনার নবীজি, তার সাহাবায়ে কেরামেরা ঈমান এনেছিলেন। সাহাবায়ে কেরামেরা জিহাদের ময়দানে তারা জীবন দিয়ে দিয়েছে।